চলে গেলেন নট্ট কোম্পানি খ্যাত বিখ্যাত যাত্রা অভিনেতা শ্রী মদন পাত্র। যাত্রা জগতে তিনি পরিচিত ছিলেন মদন কুমার নামে। মদন পাত্রের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত আজকের এই ভিডিও। বিখ্যাত যাত্রা অভিনেতা মদন পাত্রের বিদেহী আত্মার শান্তি কামনা করি। আসুন একবার ফিরে দেখা যাক যাত্রা অভিনেতা মদন কুমারের যাত্রা জীবন। পূর্ব মেদিনীপুরে জন্ম হয় মদন কুমারের। একানে ছেলের ভূমিকায় নিউ রয়্যাল বীণাপাণি যাত্রা দলে প্রবেশের মধ্য দিয়েই তার যাত্রা জীবনের সূচনা। মদন কুমারের যাত্রা জীবনে সব থেকে বেশি অংশ জুড়ে রয়েছে নট্ট কোম্পানি। আনুমানিক প্রায় 3 দশক মদন কুমার নট্ট কোম্পানিতে অভিনয় করেছিলেন, কিন্তু যাত্রায় যোগদান করে নিউ রয়্যাল বীণাপাণি দলে কপালকুণ্ডলা যাত্রাপালায় রাধানাথের ভূমিকায় প্রথম নজর কাড়েন মদন কুমার। এরপর 60-এর দশকে অন্যান্য যে সমস্ত দলে মদন কুমার অভিনয় করেন তার মধ্যে রয়েছে ভান্ডারী অপেরা, আর্য অপেরা, নাট্যভারতী, জনতা অপেরা ইত্যাদি যাত্রা দলে। 1967 সালে এই জনতা অপেরা দলেই সত্যপ্রকাশ দত্তের অঙ্গার যাত্রাপালায় পরিচয় হয় অরুণ দাশগুপ্তের সঙ্গে। অঙ্গারপালায় অভিনয় করেন অরুণ দাশগুপ্ত এবং সোনালী গোস্বামীর সঙ্গে। পরের বছরও তিনি জনতা অপেরাতেই ছিলেন। এরপর তিনি যোগ দেন নাট্যভারতী দলে। সেখানে পান জ্যোৎস্না দত্ত এবং পঞ্চু সেনের সাহচর্য। নট্ট কোম্পানিতে যোগ দেবার আগে মদন কুমার যে সমস্ত কিংবদন্তি শিল্পীদের সাহচর্য পেয়েছিলেন তাদের মধ্যে পঞ্চু সেন, পান্না চক্রবর্তী, জ্যোৎস্না দত্ত উল্লেখযোগ্য। 1972 সাল নাগাদ মদন কুমার আসেন নট্ট কোম্পানি দলে আধারের মুসাফির এবং কৃষ্ণ শকুনি পালায়। নট্ট কোম্পানির কর্ণধার মাখনলাল নট্ট তার রঙ্গমঞ্চে নট্ট কোম্পানি বইতে মদন কুমার সম্পর্কে অনেক কথাই লিখেছেন। প্রায় 3 দশকের কাছাকাছি সময় মদন কুমার নট্ট কোম্পানির সঙ্গে যুক্ত ছিলেন। 1972 থেকে একটানা 2000 সাল পর্যন্ত সময়কাল নট্ট কোম্পানিতে কাটিয়েছেন মদন কুমার। নট্ট কোম্পানিতে এসে অরুণ দাশগুপ্তের হাতেই মদন কুমারের অভিনয় প্রতিভার আরও বিকাশ ঘটে। নট্ট কোম্পানি দলে গুরুমশাই সূর্যকুমার দত্ত পরখ করেছিলেন মদন কুমারের অভিনয় দক্ষতা। নটি বিনোদিনীতে অতুল, মামাটি মানুষে অসীম, অচল পয়সায় শঙ্কর, ময়লা কাগজে ভুজঙ্গ, কাগজের ফুলে নীরেন রে, গঙ্গাপুত্র ভীষ্মে ব্যাসদেব, দেবী সুলতানায় ধূর্জটি মঙ্গল কিংবা কৃষ্ণ ভগবানে কীচকের চরিত্রে অভিনয় করে নাম করেছিলেন মদন কুমার। এর মধ্যে দেবী সুলতানা যাত্রাপালায় ধূর্জটি মঙ্গল চরিত্রে বেলা সরকারের সঙ্গে পাল্লা দিয়ে অভিনয় করে নিজের জাত চিনিয়ে দিয়েছিলেন মদন কুমার। তার জীবনের অন্যতম শ্রেষ্ঠ চরিত্র চিত্রণ দেবী সুলতানা যাত্রাপালায় ধূর্জটি মঙ্গলের ভূমিকা।
প্রায় 2000 সাল পর্যন্ত নট্ট কোম্পানিতে যুক্ত ছিলেন মদন কুমার। এই সমস্ত পালা ছাড়াও নট্ট কোম্পানিতে অন্যান্য যে সমস্ত পালাতে মদন কুমার অভিনয় করেছেন তার মধ্যে আছে নন্দকুমারের ফাঁসি, ভারত পথিক রাজা রামমোহন, ক্ষুধিত হারেম, শ্রীচরণে সুমা, নাম ভূমিকায়, রাত্রির তপস্যা, বরণিয়া বধূ, নিশিপুরের বউ, ধর্মসিংহাসন, বাঁচার ঠিকানা, কে আমার আপন, স্বর্গের পরের স্টেশন, পুত্র ভিক্ষা দাও, সিংহবাড়ির বউ, সম্রাট ঔরঙ্গজেব, মানুষ অমানুষ, এই সমস্ত পালায় মদন কুমারের ক্ষুরধার অভিনয় দর্শক মনকে নাড়িয়ে দিয়েছিল। 50-এর দশকের শুরু থেকে নট্ট কোম্পানি যে বলিষ্ঠ সহ অভিনেতার তালিকা বছরে বছরে অক্ষুণ্ণ রেখেছে, সেই তালিকায় মদন কুমার ছিলেন নবতম সংযোজন। মাখনলাল নট্টের অন্যতম ভরসার অভিনেতা ছিলেন মদন কুমার। এবারে আমরা শুনে নেব মদন কুমারের স্মৃতিচারণায় দীর্ঘদিন তার সঙ্গী নট্ট কোম্পানির সেই ম্যানেজার সতীশ নন্দীর বক্তব্য।
যে মানুষটার সঙ্গে দীর্ঘ 3 দশক ধরে একসঙ্গে ছিলাম, 70-এর দশকে নট্ট কোম্পানিতে মদনবাবু এসেছেন। প্রায় 30 কেন বলবো, 40 থেকে 50টি নাটকে অভিনয় করেছে নট্ট কোম্পানিতে মদন কুমার, এবং প্রতিটি নাটকের সাফল্যের সঙ্গে অভিনয় করেছে। তার উল্লেখযোগ্য চরিত্রগুলি বলতে গেলে অনেকেই আছে, যেটা আমি বলতে মনে করতে পারছি না, কারণ আমার নিজেরই বয়স 87 বছর, কাজে অনেক কিছু আমার মনে করে বলতে পারছি না, মনের মধ্যে আছে কিন্তু মনে করতে পারছি না। সেই জন্যই আমি অন্তত ওই হিসাব নিকাশ করে বলতে পারবো না, একটা কথাই বলতে পারবো যে মদনবাবুর মতো এক একজন শিল্পী যখন চলে যাবে সেই জায়গা আর পূরণ হবে বলে আমি আশা করি না। আমাদের জীবন তো চলে যাচ্ছে, মদনবাবু চলে গেছে, আমি দুদিন পরে চলে যাব। তাই সমবেদনা জানাবো পরিবারকে ছাড়া আর আমার কাছে কিছু নেই। আর ঈশ্বরের কাছে কামনা করছি মদনবাবু যেখানেই থাকুক তার আত্মার সদ্গতি হোক। মদনবাবুকে যারা ভালোবেসেছেন তাদের আমি জানাবো, তারাও এই কামনা করুন। নমস্কার।
নট্ট কোম্পানি ছাড়ার পর দু একটি দলে বিক্ষিপ্তভাবে অভিনয় করেন মদন কুমার। এরপর একেবারে বিদায় জানান পেশাদার যাত্রাকে। কয়েকটি অপেশাদার দলে বিভিন্ন সময়ে অভিনয় এবং নির্দেশনার কাজ করেছিলেন পরবর্তীকালে। বিগত শেষ কয়েক বছর একটু অসুস্থ হয়েছিলেন তিনি। আমার সঙ্গে বার কয়েক কথাও হয় তার, কিন্তু সাক্ষাৎ আর হয়নি, আর হলোও না। এবারে শুনে নেব মদন কুমারের স্মৃতিচারণায় অভিনেত্রী স্বপ্না সেনের বক্তব্য।
আজ সকালে মদনদার খবরটা শুনে খুব খারাপ লাগলো।
খুব খারাপ লাগছে। আসলে নট্ট কোম্পানিতে একসঙ্গে 3 বছর কাজ করেছি, তাছাড়া মুক্তমঞ্জুরিতেও কাজ করেছি একসাথে। অত্যধিক স্নেহপ্রবণ মানুষ ছিলেন তিনি। তার ব্যবহার, তার স্নেহ আজও আমার সুন্দরভাবে মনে আছে। চলে যাওয়াটা সত্যিই বেদনাদায়ক। ভালো থেকো মদনদা, তারাদের দেশে খুব ভালো থেকো।
গতকাল অর্থাৎ 6ই জানুয়ারি দেহাবসান হয় যাত্রা জগতের বলিষ্ঠ অভিনেতা মদন কুমারের। 2016 সালে পশ্চিমবঙ্গ সরকার শান্তিগোপাল এবং তপন কুমার পুরস্কারে ভূষিত করে বলিষ্ঠ অভিনেতা মদন কুমারকে। তার বিদেহী আত্মার শান্তি কামনা করি। পরপারে ভালো থাকুন শ্রী মদন পাত্র, যাত্রার আসরের মদন কুমার।